ইয়া আল্লাহ, কারেন্টর খুঁটা ডুবাই লাইছে রে।
ইয়া মাবুদ, ইয়া রব্বুল আলামিন, ওই গাছও হরাও রে, ওগো হরাও রে, ভাঙ্গিলি তো রে। ও হরাও, ওগো টানিয়া হরাও, ভাঙ্গিলি তো, সারা ভাঙ্গিলি তো। ইয়া আল্লাহ, এ আমার ভাতিজারে আনো অন্তনে, এই, আমার ভাতিজা গুতার অন্তনে আনো। তারে আনার ব্যবস্থা করো, রশি দেও, রশি দেও।
আপনারা শক্ত পাইরা, পানি শক্ত পাইরা।
আল্লাহ, এমন পানি বাড়ের রে বা। আল্লাহ, আল্লাহ, পানি বাড়ের রে বা। আল্লাহ, দোয়া করি রে বা, ওই আজান দেও, আজান দেও। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব নিল কি?
এই, রশি একটা কই
কিচ্ছু রন না। ও তখন আপনারা শেয়ার, আপনারা যত পারেন শেয়ার দেউকা। একটা শেয়ারের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে দেশ বিদেশ প্রবাস সবাই দেখবো রে বা।
ওই কারেন্টর তার আইও রে বাদিকে রে, খুঁটা উগলিয়া বাদিকে আইও।
লাইন বাড়ি মারতে পারো বা।
লাইনে বাড়ি মারবো, হরিয়া থাকো।
লাইন
লাইনে বাড়ি মারবো, হরিয়া থাকো।
লাইন বাড়ি মারবো।
ওই লাইনে বাড়ি মারবো, হরিয়া।
রো, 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 সব রো। সব রো, পিছে দিয়ে যাও, পিছে দিয়ে যাও। কারেন্টের খুঁটা ছিড়িয়া আইও, সব পিছে দিয়ে যাও। আল্লাহ।
আরে রে, হরো, হরো, হরো।
পিছে যাও, পিছে যাও।
ইয়াল্লা, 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 কারেন্টর খুঁটা উগলিয়া আর কিলা। ওই ছিড়ি গেছে। ইয়া।
ও তো কই, ও তো কই, ও তো কই, কারেন্টের তার, কারেন্টের তার কিলা ছিড়ের, কিলা
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ইয়া, সব তার ছিড়িয়ে যার।
ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, কারেন্টের খুঁটা। ইয়া আল্লাহ।
ওই কারেন্ট আছে নিবে।
কারেন্টের তার,
ইয়া, সারা ছিড়ি গেছে। ওই খুঁটা ছিড়িয়া গেছে কি?
কারেন্টের খুঁটা নিছে কি?
ওই কারেন্টের খুঁটা ছিড়িয়া গেছে কি?
কারেন্টের তার পানিত পড়ি গেছে, কারেন্টের তার পানিত পড়ি গেছে। শেষ, শেষ। কারেন্টের পিলার তো নিছে কি?
কারেন্টর পিলার লইয়া গেছে কি ছিড়িয়া? ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন, কারেন্টের পিলার লইয়া যা। নিছে কি?
ওই পিলার লইয়া গেছে কি?
কারেন্টের খুঁটা নিছে কি? তার রইছে, ও দেখো। খালি তার রইছে, তার রইছে, সব ছিড়িয়া গেছে। ওই হগুনি বুগি।
হ্যাঁ? ও দুটা ফালাই দে, রই। ও দুটা পড়ে, পড়ে, পড়ে। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা।
ইয়া রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, ইয়া মাবুদ, ইয়া মাবুদ, ইয়া দোয়া করো রে।
পড়ে, পড়ে, কারেন্টর খুঁটা পড়ে। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। ইয়াল্লা। ইয়া, তার ছিড়িয়ার কিলা দেখরায়নি? ইয়া! ওই! ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। নিছে, ভাঙ্গি লাইছে, ভাঙ্গি লাইছে। ইন্না লিল্লাহ রে। খুঁটা ভাঙ্গি লাইছে দুইটা এক লগে। ইয়া, এখন হকটা, হকটা।
এই, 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 কারেন্টর লত, ও ভাইছে, হরো, হরো, হরো। ও ভাইছে, কারেন্টর লত। ও ভাইছে। ওই, হরো বে। ওই, হরো, হরো। ওই, হরো, হরো, হরো। ওই, ও ভাইছে, ও ভাইছে, হরো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ওই, বাড়ি বাবা, হরো না কেনে? হরো, হরো। অন্তত অন্ত পিছে, পিছে দূর, পিছে দূর। ওই, হরো, হরো, সব কারেন্টর তার যারগি ছিড়িয়া। ইয়া, আরেকটা ভাঙছে, আরেকটা ভাঙছে। শেষ। হ্যাঁ, একটাও দিব, একটাও দিব। ইন্নালিল্লাহ, তিনটা কারেন্টর খুঁটা অলরেডি ভাঙ্গিয়া তারর ও পর্যন্ত আইছে ছিড়িয়া। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ও, আরেকটা পড়ে, দেখাই যার না কিন্তু। আরেকটা পড়ে, আরেকটা পড়ে।
আমি একটু দেখানোর চেষ্টা করাম, risk, heavy risk. এই লাইনও কারেন্ট আছে, এই লাইনও কারেন্ট আছে। আমি আপনারা
এ, হরিয়া, বাড়ি মারবো, হরিয়াও। এ, হরিয়াও না, এখানে বাড়ি মারবো, ইচ্ছায়। হরিয়া, হরিয়া।
তার আছে সিরিয়া। যে কোনো সময়, যে কোনো সময় এই কারেন্টর তারে, এই কারেন্টর তারে মানুষ
হুসেন খান ভাই, ইটা জৈন্তাপুর ইউনিয়ন লামনিগ্রাম নদীর উত্তর পাড় 8 নম্বর ওয়ার্ড পড়ছে।
কারেন্টর খুঁটা, কারেন্টর খুঁটা সারা ভাঙ্গিয়া, ভাঙ্গিয়া গেছে।
সাদ্দাম, পানিত আত দিতাম বলতে কারেন্ট আছে কিনা কইতাম পারাম না। এগু 33,000 মানে ভোল্টেজর কারেন্টর লাইন যেটা ওটা পিডিবির। কারেন্টর খুঁটা অলরেডি আছিল তিনটা, তিনটা ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া তারুর ছিড়িয়া। ইয়া, এই সামনে তো আর যাওয়াই যার না, ডর করে যদি তারে বাড়ি মারে। হপারে আর ওটা ধরাম খুঁটা আলাইয়া রাখছে। তার একেবারে কান্দাত। তারও আইছে কিন্তু ছিড়িয়া, ও দেখরায়নি সামনে চাইরটা আছিল, তার দুইটা ছিড়িয়া গেছে, দুইটা এখনো দিকে ওবা থেকে টানাইল মনে হয়, নিচে মনে হয় পিলার লাগাইল আছে ভাই, ছিড়িয়া গিয়ে আটকি রইছে। খুব রিস্ক কিন্তু, কিতা যে ছিড়িয়া বাড়ি মারে, লইয়া যাইব কুনবা থাকি।
রবিউল হাসান আহাদ ভাই, বিদ্যুৎ অফিসে তো যোগাযোগ করে আমরা
কোনো লাইন নাই, এগু পিডিবির লাইন, কিতা বুঝছেন? আমরা কিন্তু বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ, এগু 33,000 ভোল্টেজর লাইন।
বিদ্যুৎ অফিসে কল দিয়ে।
এই, তুই হরা না, তার বাড়ি মা ভাই, মন্ত্রী হরিয়া। ওই, হো, ফারর কুটাও পড়ে যাইব, এই ফারর কুটা বাড়ি মারলে কি কতটুকু যাইব চিন্তা করায়নি। হরো, হরো।